মজা পাইছি অনেকক্ষণ ধরে ওরে। আমি একশো দুই তিন আরও দেখছি পিছন পিছন থাকছে। আল্লাহ, যেমনে কয়েকবার ভইরা দিছি, ও যদি ভিডিও করে রাখতাম কি যে মানে যারা সুজুকি লাভার আছে তারা যে কি করতো এই ভাবতেছি। মজা লাগছে। জিক্সারে একটু পানি পড়া খাওয়ালাম অনেকক্ষণ ধরে। জিক্সার এই এই মালটা রয়েছে পিছনে, ধরে রাখিছি, মাত্র ছাড়লাম, সামনেটা ভাঙা আছে এই কারণে ছেড়ে দিলাম। ভাঙার মধ্যে ব্রেক মারবে, আবার আমি ওভারটেক করতে পারবো। মজা পাইছি অনেকক্ষণ ধরে ওরে। আমি একশো দুই তিন আরও দেখছি পিছন পিছন থাকছে, ভালো লাগছে। আমি আমার মতন রাইডে আছি, এই জন্য মাঝে মধ্যে মজা লাগে কিছু কিছু মুহূর্ত। জিক্সারে মানে আল্লাহ, যেমনে কয়েকবার ভইরা দিছি, ও যদি ভিডিও করে রাখতাম কি যে মানে যারা সুজুকি লাভার আছে তারা যে কি করতো এই ভাবতেছি। সুবহানাল্লাহ, মজা লাগছে। জিক্সারে একটু পানি পড়া খাওয়ালাম, ও এখন আর নাই, পিছন থেকে মোটামুটি ভালোটা দূরে ডিস্টেন্সে আছে, আবার টান ধরবে, কারণ ওরে তো খাওয়াইছি কয়েকবার। এই ব্যাটারিটা চার্জও কম, দেখি কিছুক্ষণ রাইড করে ব্যাটারিটা চেঞ্জ করতে হবে, রাজকীয় ওভারটেক মারতে হবে। ভালো চালাইতেছে, কিছুক্ষণ আসি পিছনে। আমার পিছনে যে আমার ওয়াইফ আছে আমি সে কথা ভুলেই গেছি, এমন একটা অবস্থা। মাঝে মাঝে ফিল যা পায় চিল, মানে গাড়ি চালাইতে চালাইতে। রাজকীয় ওরা এখনো কেউই ওভারটেক করিনি, আমি ওভারটেক করে বের হয়ে গেছি। ও রং দিয়ে ওভারটেক করতেছে, মানে বাম দিয়ে। তো যাই হোক, ক্যামেরা বেশিক্ষণ এটা ভিডিও রেকর্ড করা যাবে না, একেবারে অল্প চার্জ। ব্যাটারি চেঞ্জ করে আবার কথা হবে ইনশাল্লাহ।